দুঃখ, এই বেচারা একদিন আমারে কল দিল না। কলটা দিলেই বললাম বলে যে আজকে রাত্রি ডিবেট হবে, তার সময়ই দিলাম না বলে যে আজকে রাতে ডিবেট, মাহফিল একটা ক্যান্সেল হবে, সমস্যা কি, একটা ক্যান্সেল করে হাতে পায়ে ধরে একটা মাহফিল ক্যান্সেল করে নিব, আজকে রাতেই ডিবেট হবে। কিন্তু বেচারা আমাকে কল দেয় না।
কথা হচ্ছে যে ভাই,
জি হুজুর, তাহলে আগামী শুক্রবার বসি আমরা এই বিষয়টা নিয়ে।
না আগামী শুক্রবারে না, বাস তো কালকে হতে পারে, কিন্তু শর্ত তো উভয় ঐক্যমত হতে হবে।
আগামীকাল বসি। ঐক্য আমি তো বললাম আপনি যে শর্ত দেন আমি উদার, আপনি যে শর্ত দেন।
আপনি আমার কিছু শর্ত দিলেন, আপনার শর্ত আমি মেনে নিব। শোনেন না, দেখেন দেখেন ভাই শোনেন, কথা হচ্ছে উভয়ের সম্মতিতে, শর্তগুলো উভয়ের সম্মতিতে হতে হবে।
আমি হুজুর আমার সম্মতি আপনার কাছে অর্পণ করে দিলাম।
এখন আমি শর্ত কি দিব আপনি তো জানেনই না, আপনি আগামী শুক্রবার বলতেছেন, এটা তো ভাই, এটা আমি মনে করি এটা হাসি তামাশা করলেন ব্যাপারটা।
তাহলে হুজুর এর পরের শুক্রবার আগামী মাসের 1 তারিখ।
আমি না না ভাই শুনেন, আমার কথা শোনেন, আমি আপনাকে আমাদের বাসের শিরোনাম কি হবে, শর্ত কি হবে, কথা নাই বার্তা নাই, আপনি যদি বলেন আগামী শুক্রবারে বাস হবে, এটা কেমন কথা হলো ভাই বলেন তো, রাকিব ভাই বলেন তো।
জি হুজুর, আপনি তো বলছিলেন যে ফোন যেদিন দিব ওদিনই রাত্রে বসবেন।
হ্যাঁ বসবো, যদি শর্তে একমত হয় ওই দিনই বসবো, আজকে রাতেই বসতে পারি।
আমি তো একমত হইলাম, আমি হুজুর একমত হইছি।
এখন শর্ত নিয়ে শর্ত লেখেন।
হুজুর কি শর্ত হইতে পারে বলেন? তাহলে আমরা তাহলে এই শুক্রবারের পরে শুক্রবারে নেই।
দেখেন, আপনি যদি ভিডিও কল দিতেন আমার ডায়েরিটা দেখাতাম, আপনি হয়তো মনে করবেন যে বাহাদুর ভাই আপনি সুযোগের সদ্ব্যবহার। আসলে আল্লাহর কসম, আমার এই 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 অক্টোবরে মাহফিলে 2 দিন খালি আছে, এর মধ্যে একদিন আজকে চলতেছে আর আগামীকাল খালি আছে।
হুজুর
এই 2 দিন ছাড়া আমার পুরা রমজান আগে শোনেন
তাহলে হুজুর আগামীকাল বসি, আগামীকাল বসবেন হুজুর, আগামীকাল যেহেতু খালি আগামীকাল বসি আমরা।
ভাই, বা আছে তো আমি আজকেও বসতে পারি, কিন্তু এখন আমি শর্ত কিছু লিখবো, আপনাকে দিব, এরপরে ম্যানেজমেন্ট করবে।
হুজুর আমার কোনো শর্ত নাই, আমার হুজুর আমার কোনো শর্ত নাই।
এখন উনি আমাদের আকাবিরকে কি বললেন, তিনি বেদাতের জনক বানাই দিলেন ভারতীয় উপমহাদেশের। তো এখন ওনার সাথে কিভাবে বাস হবে ইমরান ভাই আপনি বলেন? উনি যে আমাদের আকাবিরকে বেদাতির জনক বললেন, ঠিক আছে, বেদাতের অন্যতম জনক। তো এখন উনি আমাদের আকাবির আমাদেরকে বেদাতের জনক বানাই দিলেন। তো আমি আগেই বাসের আগে আমাদেরকে বেদাতের টাইটেল জনক বানাই দিলেন। তো ভাই ওনার সাথে আর কি বাস করবো, বাসের আগেই তো বাসের চূড়ান্ত রায় চলে আসছে আমাদের মুফতি রাকিবুল ইসলামের ভাইয়ের পক্ষ থেকে।